হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো আমি অনেক ভালো আছি। কিন্তু আমি বাসায় আসছি অলমোস্ট এক সপ্তাহের উপরে হয়ে যাচ্ছে। তো আমি আজকে বাসায় মানে ঢাকায় ব্যাক করব। সো আমি আমার ফ্যামিলিকে অনেক বেশি মিস করব। কখন যে এক সপ্তাহ হয়ে গেছে আমি নিজেও জানি না। তো ভাবলাম যে আপনাদের সাথে ছোটোখাটো ব্লগটা আজকে একটু শেয়ার করি, আর আপনারাও দেখতে অনেক বেশি পছন্দ করেন। সো কে কোথা থেকে হচ্ছে ব্লগটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সো অলমোস্ট কিন্তু আমি রেডি। সো আস্তে আস্তে সব কিছু গুছাবো, দেন বাইর হওয়ার সময় আবার ভিডিওটা কন্টিনিউ করবো। Tata.
So finally ready teddy হয়ে ঠান্ডা কাপড় পরে একদম হচ্ছে বের হয়ে গেছি, কারণ বাস হচ্ছে 9টা 14-তে ছিল এটার কারণে। আর আমার সাথে দেখেন আমার মা, আমার বোন অ্যান্ড আমার মায়ের সাঙ্গ পাঙ্গ, এই দুইটার জন্য তো কোথাও যাওয়া যায় না, আপনারা খুব ভালোভাবেই জানেন। আমার মা আমার সাথে যাচ্ছে দেখে ওরাও হচ্ছে আমার মায়ের সাথে যাচ্ছে আমাকে দিতে আর কি। আর এদিকে আমার মা হচ্ছে আমার বাবার সাথে কথা বলতেছিল, আর আমাকে দেখেন কি একটা অবস্থা। এরপরে আমি ব্যাগ রাখি নিচে অ্যান্ড আমার মা আমার জন্য অনেকগুলো সবজি দিছে ব্যাগে ভরে। মায়েরা মনে হয় এমনই, যখনই বাসায় যাব কি দিবে কি দিবে না একদম এরকম করে। আর আমার বোনেরও মুড অফ ছিল একটু, ওরে আমি জোর করে ডেকে নিয়ে আসছিলাম। এই যে রাস্তায় দাঁড়ায় আছি, আর দাঁড়ায় থাকতে থাকতে এই যে দেখেন আমার ব্যাগের পুতুল পেয়ে কি অবস্থা করতেছে, আমার ব্যাগে কি আছে কি নাই সব দেখাই দিতেছিল। যাই হোক, ব্যাগে একটা আপেল নিছিলাম গাড়িতে যাওয়ার সময় খাওয়ার জন্য। আর বাসে ওঠার পরে কি পরিমাণ যে খারাপ লাগতেছিল গাইস, যা বলে বোঝানোর মতো না। অনেক দিন পর জার্নি করলে আমার এরকম হয়। সো জার্নি তো আর ঘন ঘন করা হয় না, তারপরেও বাসায় আসে অনেক দিন হয়ে গেছে, তো যেহেতু অনেক দিন পরে যাচ্ছি, বাসে উঠছি, আমার একটু খারাপ লাগতেছিল। আর মায়ের জন্য, বাবার জন্য, আমার বোনের জন্য, আর এই ছোট ছোট দুইটা বান্দরের জন্য আরো বেশি খারাপ লাগতেছিল। ওদের নামগুলো কিন্তু ওরিও আর কোকো। ওরা অনেক বেশি কিউট, সিরিয়াসলি সামনাসামনি না দেখলে বুঝবেন না। আর এই যে আপেল, আমি আপেলটা বের করে খাইতে খাইতে যাচ্ছিলাম বাইরে দেখে দেখে। এরপরে আমি এই যে ঘুম থেকে উঠে আমার অবস্থা, ঘুম থেকে ওঠার পরে আমি দেখি আমি মিয়ামিতে অ্যান্ড আমার বাড়ি থেকে নিয়ে আসা কম্বল। আর মিয়ামি এত সুন্দর করে লাইটিং কেন করছে আমি জানি না, বাট অনেক বেশি সুন্দর লাগতেছিল। সো দেখতে দেখতে আমি হচ্ছে বাসায় পৌঁছায় যাই। আমি রাস্তায় কোনো ভিডিও ক্লিপ নিই নাই, যেহেতু আমাকে সকাল 4টা বাজে হচ্ছে বাস থেকে নামানো হয়েছে। আর বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল, নামার পর পরে আমি রিক্সা নিয়ে বাসায় চলে আসি। আর ঢাকা শহরের অবস্থা তো এখন আর তেমন আগের মতো ভালো না, সো আমি ফোন বের করতে অনেক বেশি ভয় পাইছি, এর কারণে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর এই যে আমার গাছগুলোর অবস্থা দেখেন, কোনো মতে বেঁচে আছে আর কি এতদিন, এক সপ্তাহ 8-9 দিন পানি না পাইয়া একদম শুকাই গেছে। যাই হোক, বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল আর সুন্দর একটা রোদ আসতেছিল। So thanks for watching my video.